যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা, আপা আপনি আপা, আপনি আপা, আমরা আবার স্বপ্ন দেখি আপা, আপনি নিয়ে আপা লড়াই করবো আপা।
দরকার নাই।
আপা
যথেষ্ট করছি বাংলাদেশের জন্য, দিন নাই রাত নাই, খাওয়া নাই নাওয়া নাই, দিন রাত খেটে
জি আপা, আপনি যেই পরিশ্রম আপা করছেন আপা,
কোথায় উঠাইছিলাম বাংলাদেশের সম্মান, সব ধুলাই মিশাই দিচ্ছে।
আপা কষ্ট লাগে আপা। যারা মনে করেন অতি উৎসাহী আপা, ওরা নিলে বুঝে নাই বা ওরা জামাত শিবির আপা, ওরা বঙ্গবন্ধুর স্ট্যাচু নিয়ে আপা ওইখানে এই বঙ্গবন্ধুর স্ট্যাচুগুলো অপমাননা করছে আপা। কিন্তু আর্মি আপা, আপনার পালিত আপা, ওরা আপনি আপা এই কাজটা করলো আপা, এর চেয়ে কষ্ট কোথায় আছে আপা? এই কষ্ট কিভাবে বুঝাবো আপা? আপা
বুঝবে, এইসব করে বুঝবে।
এখন আপা তাহলে আমরা ওই যে আপনার এই বিষয়টা এখানে যে সিটিগুলো আছে আপা, এই মামলাগুলো নথিগুলো ইংলিশে ট্রান্সলেশন করে আপা ওই যে সিনেটেরগুলো গেছে আপা, অফিসগুলোতে পাঠানো শুরু করি আপা।
সব জায়গায় পাঠাতে থাকো, জানাতে থাকো যে এটা কি গরিবের টাকা আমি গরিবের।
জি জি। আর সিদ্দিক ভাইকে আপনি বলে দিয়ে আপা, যাতে সিদ্দিক ভাই তো আসলে উনি তো বয়স হিসাবে ওইভাবে মুভ করতে পারে না, তবে উনি যথেষ্ট অ্যাক্টিভ আছে আপা। সিদ্দিক ভাই আর হচ্ছে আমাদের এমদাদ ভাই আপা, এই দুইজন আপা, মানে দুইজনকে যদি মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা। আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামরাইচর বা কেরানীগঞ্জে যাওয়ার দরকার নেই আপা, এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা।
তুমি এদের হেল্প করো, কারণ সবাই তো ঘর বাড়ি পোড়াই দিছে, ব্যবসা বাণিজ্য পোড়াই দিছে, যতদূর পারো এদেরকে একটু হেল্প করো, সেটা বেশি কাজে লাগবে।
জি আপা, জি জি আপা, আপনি যখন নির্দেশ দিবেন আপা, আপনি যখন নির্দেশ দিবেন আপা, তখনই আপা এলাকায় যেয়ে আপা ওদেরকে গুছানো শুরু করবো আপা।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে আপা, নিজের দিকে খেয়াল রাখবেন আপা।